গুড মর্নিং বন্ধুরা, নতুন আরেকটা সকালে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল এই দেখো জামা কাপড়গুলো মেলতে যাচ্ছি, ভাত ডাল বসানো হয়ে গেছে, চলো এগুলো মেলে দিই, তারপর কথা বলি।
এখন এই যে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। আর তোমরা টাইটেলে দেখেছো যে আমার জন্মদিনের ভ্লগ, তো সেটা একটু পর থেকে দেখতে পারবে, কারণ জন্মদিনের সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, সেজন্য সেদিনের সকাল থেকে ভ্লগটা শুরু করতে পারিনি, দুপুর থেকে শুরু করেছিলাম। তো এটা তার আগের দিনের ভ্লগ, মানে তোমরা ভ্লগ পাবে 7 তারিখে, 7ই ফেব্রুয়ারি। আমার জন্মদিন ছিল 5ই ফেব্রুয়ারি, আর এখন যে ভ্লগটা দেখছো সেটা মানে দেখতে পারছো সেটা 4 তারিখে। সেদিন আমার বাবা মা আসবে জন্য সকাল সকাল উঠে কাজগুলো মানে তাড়াতাড়ি শুরু করে দিয়েছিলাম। তো কাপড় চোপড় মেলা হয়ে গেল, ওইদিকে ভাত ডালও বসিয়ে এসেছি। চলো দেখাই যে আর কি কি রান্না আজকে করব। তোমাদের দাদাভাই আজকে সকাল সকাল দিনহাটা গেছিলো, ব্যাংকে একটু কাজ ছিল, তো গিয়ে দেখো এই যে সেই কড়াইটা নিয়ে এসেছে। ওই আগের যে সসপ্যানটাতে মানে ছাগলের সবজি সেদ্ধ করা হতো, জল গরম করা হতো, ওটা না প্রচণ্ড কালি হয় আর পাতলাও হয়ে গেছে, ওটা অনেক দিনের পুরনো, তো সেজন্য এটা নিয়ে এসেছে। তো আমি বললাম এটা কি মানে আমার জন্মদিনের গিফট? তো বলছিল হ্যাঁ এটা তোমার জন্মদিনের গিফট। তো আমি বলছিলাম ঠিক আছে, ওটা ওই দিন তাহলে সারাদিন মাথায় পরে বসে থাকবো। তো এমনি মজা করছিলাম এমন করে। তো ভাবলাম তোমাদেরকে কড়াইটা দেখিয়ে দিই। কড়াইটা বড় মানে একটা পিকনিকের তো বড় কড়াই আছেই, তো ওটা না সবসময় দরকার হয় না। এই সাইজের একটা হলে কি হয় 2-3 কেজি মাংস এমনিই হয়ে যাবে। তো ওই জন্য এই যে মানে এখন ছাগলের কাজে লেগে যাচ্ছে, যখন আমাদের মাংস খাওয়ার ইচ্ছা হবে তখন তাতেও হয়ে যাবে। মানে বাইরে এটা কালির কড়াই রান্নার জন্য বাইরেই হবে, মানে উনানের জন্যই। তো সেজন্যই কড়াইটা এনেছি। আর এই পাশে আমার ভাত ডাল সেদ্ধ প্রায় হয়ে গেছে। আর করব এই যে পুঁটি মাছ, এটা আলু বেগুন দিয়ে ঝোল করব বন্ধুরা। তো চলো কাজগুলো সেরে নিয়ে একবারে বিকেলে কথা বলছি। আর এখানে প্লেটে ওই যে আগের দিনে একটু সিম আলুর চচ্চড়ি ছিল সেটাই দেখাচ্ছিলাম। তো চলো অনেক কাজ আছে, পুজোও আছে, সেগুলো সেরে নিই, তারপর কথা বলি।
গুড ইভিনিং বন্ধুরা, সকালবেলা রান্না করার পর তোমাদের সাথে কথা বলা হয় নাই, কারণ তখন বলছিলাম আমার বাবা মা আসবে, তো বাবা মা চলে আসছে। দুপুরবেলা খাওয়া দাওয়া করতে করতে 4টা বাজে গেছে, তো এখন বাজে 6টা 25। ও যে ঘড়িতে দেখো, এখন আমরা যাবো নিগমনগরে। তোমাদের আগের দিন যে আশ্রম, মানে আগের দিন না, আমার চ্যানেলে একটা ব্লগ আপলোড করা আছে আশ্রমের, চাইলে দেখতে পারো। তো ওই আশ্রমের যাওয়ার কথা আছে, জানি না যাবো কি না, না গেলেও একটু নিগমনগর ভাইকে মাকে নিয়ে ঘুরতে যাব। তো এই যে আমার মা চলে আসছে, এটা আমার মা। মা হাই বলো।
হাই।
একটা তালের বড়ার ব্লগ একটা আছে বাড়ি যাওয়ার, ওটা দেখতে পারছিলে। এখানে ভাই আছে, আর এই যে আমার বাবা। বাবা এই পাশে ঘোরো।
হাই।
এটা আমার বাবা আসছে। কালকে একটা স্পেশাল ডে, তো কালকে সকালে তোমাদেরকে বলবো, এটা আগের দিনের ব্লগ। তখন চলো বেরোই, গিয়ে ঘুরে আসি, কি করব না করব সবই শেয়ার করবো, তো দেখতে থাকো। তো অনেক দেরি হয়ে গেছে, এখন আমি চুল টুল কিছুই বাঁধি নাই। তো ভাই গুড ইভিনিংও বলে দিল। চলো মুখ টুক ধুয়ে বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা।
বাড়ি থেকে যখন আমরা বেরিয়েছিলাম তখন প্রায় 6:30 বাজে বন্ধুরা, তো সেজন্য আর আশ্রমে গেলাম না। তো এত রাতে গিয়েও না লাভ হবে না, মানে অত ভালো করে দেখাও যাবে না। তো এরপরে মা যখন আসবে তখন দিনের বেলা একদিন নিয়ে যায়, ঘুরায় নিয়ে আসবো। তো এখন মা একটু যাবে পার্লারে, মানে ভুরুটা তোলা বাকি আছে মার, হয়ে গেছিলো, তো আমি বললাম চলো করে আসি। তো সেখানেই যাচ্ছি, তারপরে কি, তারপরে একটু কিছু খাইয়ে বাড়ি চলে আসবো। তো চলো আজকে এই 4 তারিখের ব্লগটা এই পর্যন্তই, এরপর থেকে 5 তারিখের ব্লগটা শুরু করি, দেখে নাও।
শুভ দুপুর বন্ধুরা, সকাল থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি কারণ আজকে একটা স্পেশাল ডে। আজকে 5ই ফেব্রুয়ারি আমার জন্মদিন, তো সেজন্য আমার বাবা মা ভাই এসছে বাড়িতে। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তার জন্য কথা বলা হয়নি। তো কী কী রান্না হয়েছে সেটা পরে তোমাদেরকে দেখাবো একবারে যখন মানে রেডি করা হবে সব তখন। তো এখন আমার মা বসিয়েছে পায়েস, চলো সেটা একবার তোমাদেরকে দেখিয়ে আনি। যে মা মুখটা দেখাও। এই যে আমার মাম্মি এখানে পায়েস রান্না করছে আমার জন্য, এখনো স্নান ধান কিছু হয় নাই। আর এদিকে আমি করবো ওই যে শোল মাছের ঝোল। মা হাসতেছে। মা তুমি কিছু বলতে চাও?
না, আজকে আমার মেয়ের বার্থডে, তাই আমি একটু পায়েস রান্না করছি।
হ্যাঁ, হ্যাঁ,
তাই তোমাদেরও মঙ্গল কামনা করি, তোমরা ভালো থেকো।
না, হ্যাঁ, আর কিছু বলতে চাও?
না বাবা বল, আমার দিদি বার্থডে।
হাই হাই বলো, হাই।
আচ্ছা ঠিক আছে।
স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে বন্ধুরা। তো এখন এই যে দেখো তোমাদের দাদা ভাই আমার খাবার রেডি করছে, আর মা ওপাশে ভাতটা রেডি করছে, মানে 5 রকমের ভাজা মানে সাজিয়ে সাজিয়ে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই মিষ্টি, চাটনি, মাংস, মাছ, চকলেট, মানে যা যা দেবে একটু পরে তো দেখতে পারবে, সেটা করছে। মানে প্রত্যেক বছরই আমার এই নিয়ে এই বাড়িতে 6 বছরের জন্মদিন হবে, মানে 6 বছর ধরে করছে। তো এই দিনটাতে তোমাদের দাদাভাই প্রত্যেকবারই এইভাবে সুন্দর করে আমাকে খেতে দেয়। তো সেটা অন্যবার তো দেখতে পারো না, কারণ ব্লগিং স্টার্ট করিনি তখন, আমি এবছর করেছি তাই তোমাদেরকে দেখাতে পারছি, মানে তোমাদের সাথে নিয়ে জন্মদিনটা সেলিব্রেট করতে পারছি। তোমরা ফোনে দেখছো, সামনে আসতে পারছো না, এটাই। তো দেখো তোমরা আজকের মেনুতে কী কী আছে। থালাটা সাজানোর পরে একবারে তোমাদেরকে বলছি। তো এবারের জন্মদিনটা আরও বেশি মানে ভালো কাটছে আমার, তার কারণ হলো বিয়ের পর থেকে যতবারই জন্মদিন হয়েছে আমার বাবা মা কোনো না কোনো কারণে থাকতে পারে নাই, তো এবছর আসে। তো 6 বছর আগে বাবা মাকে সাথে নিয়ে কেক কাটছিলাম, আবার 6 বছর পরে কেক কাটতেছি, সাথে তো তোমরা আসোই। আর তোমাদের দাদাভাই তো প্রতি বছরই, বছর কি প্রত্যেকটা জিনিসেই ও আমার সাথে না থাকলে এইভাবে আমি সুন্দরভাবে কোনো কাজে আগাইতে পারতাম না। তো যাই হোক চলো দেখাই ফাইনালি। আসলে এখান থেকে দেখাতে অসুবিধা হচ্ছিলো, মানে এই কথাগুলো না বললে হচ্ছিলো না, তাই বললাম। তো একবারে প্লেটে যখন সাজিয়ে দিয়েছিল সেখান থেকে তোমাদেরকে দেখাই, তাহলে তোমাদেরও দেখতে সুবিধা হবে, আমারও বলতে সুবিধা হবে। চলো দেখে নিই। মা এই যে এখন পায়েসটাও বেড়ে নিল।
তো দেখো কি কি রান্না হয়েছে আজকে। আছে ডাল, 5 রকমের ভাজা, শাক, তারপরে শোল মাছের ঝোল, তারপরে মা করেছে পায়েস। তোমাদের দাদাভাই প্রত্যেক বছরে মানে যেমন দেয় সে মানে এই বছরও মনে করে আমার চকলেট মানে ফেভারিট চকলেট তো থাকবেই, তার সাথে 5 রকমের মিষ্টি, তারপরে পাঁঠার মাংস, চাটনি, এই তো তোমরা এইটুকুই। এর বেশি আর আমি খেতেও পারবো না, আর মাছ মাংস আমি অত বেশি ভালোবাসিও না, সেজন্য একটাই মাছ রেখেছে। তো চলো আস্তে আস্তে খেয়ে নিই, তারপরে বিকেলবেলা একবারে কেক কাটার সময় তোমাদের সাথে কথা হচ্ছে। খেতে খেতেই বেজে গেছিলো 3:30, তার জন্য সবাই মিলে বসে একটু গল্প করলাম। তারপরে এখন একটু বিকেলবেলা আমাদের পেছন দিকটাতে হাঁটতে বেরিয়েছি। মানে আমার যে একদিন সকালবেলা প্রসাদ খেতে গেছিলাম, কালী পুজো হয়েছিল, বলেছিলাম আমাদের বাড়ির একটা কাকু মানে সম্পর্কে কাকু হয়, তার বাড়িতে যে কালী পুজোর প্রসাদ খেতে গেছিলাম। তো ওদের বাড়ির সামন দিকে হেঁটে আমাদের বাড়ির এপাশ দিয়ে আসা যায়। তো ওখানে দেখো কত সুন্দর লাগছে, মানে বিকেল হচ্ছে, সূর্যি মামা বাড়ি যাচ্ছে, তো দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো বড় মা, মা, তারপরে মানে দুই মা, বাবা, ভাই, দিদি ভাই সবাই মিলে হাঁটতে বেরিয়েছিলাম। তো এই পাশে দেখো আমার ভাই এই যে একটা ছোট্ট বাছুর হয়েছে, তো সেটাকে ধরতে যাচ্ছিল আর ওটা ভয় পেয়ে পেয়ে চলে যাচ্ছিল। তো সেটাই একটুখানি ক্লিপ তুলেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে যে এই কাকুটার বাড়ির কথাই বলছিলাম, এখানেই প্রসাদ খেতে এসেছিলাম। তো এখানেও চলে আসলাম, এই ঠাকুরটাকে একটু প্রণাম করলাম। বাড়ির ভেতরে আর ঢুকতে পারিনি, কারণ সন্ধে লেগেই যাচ্ছে প্রায়। বাড়ি গিয়ে আবার ঠাকুর ঘরের বাতি দিতে হবে, তো ঘরেরও বাতি দিতে হবে। তারপরে চা করব, সবাই মিলে বেলুন ফোলাবো, ঘর ডেকোরেশন করব। তোমাদের দাদা ভাই, বাবা, মা, দিদি ভাই, আমি সবাই মিলে বেলুন ফুলিয়েছি। কেক কাটার সময় একটু গন্ডগোল হয়ে গেছিলো বন্ধুরা, মানে আমার ভাস্তিটা ভিডিও করতেছিল, তো ভুল করে ভিডিওটা স্টার্টই করে নাই, সেজন্য প্রথমবার একটু মোম জ্বলা দেখলা, তারপরে দেখলাম আমার গালে আমার ভাই কেক লাগাই দিচ্ছিল, মানে ক্রিমটা মাখাই দিচ্ছিল। তো তার জন্য ওই কেকটা আমি আরেকবার কাটছিলাম বন্ধুরা। তো তোমরা কিছু মনে করো না, বাচ্চা মানুষ তো ভুল হয়েই গেছে, তো বুঝতে পারে নাই আসলে। ও ভালো ভিডিও করে, ভালো ছবি তোলে, ওই জন্য আমি যখনই কিছু হয় ওকেই ডাকি। তো তারপরের থেকে তোমরা দেখো, তো প্রথম দিকে একটু গন্ডগোল হয়ে গেছিলো, কিছু মনে করো না বন্ধুরা। তারপরে সবাই আশীর্বাদও করে দিবে, কে কে আশীর্বাদ করতেছে আমি ওপরে লিখে লিখে দেবো, তোমরা আস্তে আস্তে দেখতে থাকো, তারপরে আমি কথা বলতেছি।
গিফট পাইছি, টাকা পাইছি।
করো, আশীর্বাদ করো।
কোটিপতি হয়ে
ওই
আরে হ্যাঁ হ্যাঁ, তোমার সময় করবো না।
শঙ্কর ঠাকুর ঘরে আনাই হয়নি।
মাথা ভর্তি হয়ে গেছে, মাথাটা ঝাঁকি দে।
বুঝো আমাদেরকে একটু তোলো, বুঝো এই যে
হ্যাঁ, পুরো ঘরটাও তুলে
থামো থামো।
বড় মার সাথে,
ওই যে যে বড় মার সাথে দাঁড়া, একটু দাঁড়া, আগে এটা শেষ হোক।
এই যে বড় মা,
আমার মাথাটা তুলো।
এই যে বড় জেঠু,
একটা দিব ফাজলামোগিরি না।
হ্যালো হ্যালো, আরে এই যে
হ্যাঁ, লাগবে না, লাগবে না, মা লাগবে না।
বাড়ি আসছি তো।
এই যে টাকা পাইছি, এই যে বাবার টাকা পাইছি, মার টাকা পাইছি, গিফট পাইছি, পরে তোমাদের দেখাবো। আর শেষ আশীর্বাদ
না, সর মামু সর, আমার লাই সর, লাই সর।
দে টুকুন আশীর্বাদ দে। না আছে তো ওই যে না
না, আমার পিপাসা কম।
এখন কে আশীর্বাদ করছে সেটা তো তোমাদের বলতে হবে না। এই মানুষটা সকাল থেকে প্রচুর খাটছে বন্ধুরা, কি বলবো, মানে আমার জন্মদিনের দিনও সকাল থেকে প্রচুর করে।
কেক খাওয়াই দাও। আগের বারও কাকুমনি ছিল।
তো এরপরে আমরা একটু ছবি তোলাতুলি করে নিব, তারপরে সোজা খাওয়া দাওয়া করতে চলে যাব।
কাকুমনি আসছে বস।
তো তোমরা দেখতে থাকো, ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, কিন্তু
কাকুমনি আমাকে পাঠায় দিল, বললো আমি যাইতে পারতেছি না।
জামাটা খুলতে হবে, অনেকবার পরছে।
ভিডিওটা লাইক করবা আর আমার পাশে থাইকে আমাকে সাপোর্ট করে আমার চ্যানেলটা মানে সুন্দরভাবে আগায় নিয়ে যেতে প্লিজ সাহায্য করো বন্ধুরা।
हो गया।
তোমাদের সাহায্য আমার খুবই প্রয়োজন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, তোমাদের বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করো, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর কমেন্ট
আমাকে জিজ্ঞেস করে দু একজন কে বয়স হচ্ছে বিয়ে করিস নি কেন, তোর বাড়িতে এসে খাবো, আর বলবো না।
আচ্ছা ছবি।
করো কেমন লাগলো আজকের ব্লগটা, কোন জায়গাটা কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো
এখন তো চুপ।
আচ্ছা হ্যাঁ ছবি।
লাগলো, কোন জিনিসটা খারাপ লাগলো, পরিবর্তন করতে হবে আমাকে। আমার মধ্যে ভুল থাকতেই পারে, সেটা তো আমি আর নিজে বুঝতে পারবো না, তোমরা বলে দিলে আমি সেটা ঠিকই সংশোধন করার চেষ্টা করব। তো দেখতে থাকো ব্লগটা, লাস্টে আবার কথা বলি। এখন ফটোগুলো তুলে নিই, লাস্টে তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করে দিব, তো দেখতে থাকো আর কি।
এদিকে তাকাও।
ক্যামেরা তাকাও জেঠু, ওই যে গোল গোল কালো কালো, ওই কালোটার ওখানে তাকাও, গোল গোল কালো। হ্যাঁ
তুমি একটু যাবো,
বাবা একটু চাপে যাও দিকে।
আচ্ছা তুই কি ফটো তুলতেছিস না?
ফটো তুলতেছি।
সবার মুখ আসছে তো। বড় ভাই একটু হ্যাঁ চাপো।
রাই এখানে পেছানো
আহ
কইলাম দিদি ভাই শাড়িটা পাল্টা।
কথাই কও, ছবি আর উঠবে না, দাঁত বাই করা উঠবে সব।
এরা তাহলে কেমন হবে? এটা কি ভিডিও হচ্ছে মা?
হয়েছে।
আজকের খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে গেছে বন্ধুরা। এই যে এখানে আমার বরমশাই খাচ্ছে, ওখানে বড় ভাসুর ঠাকুর আছে, আর এটা সোনাই ভাই আমার দেওর।
একটু পরে ভাত খাবে।
তো জেঠু বড় মাকে দিয়ে আসা হচ্ছে একটু, না মানে একটু তোমাদের দাদা ভাই আর আমার যে ভাসুর আছে বদ্দা, ওরা লুচি খাবে। তো সোনাই ভাইয়ের কালকে একটু একাদশী আছে, ওই জন্য একটু ভাত খাবে, মানে লুচি দুইটা খাইলো তারপর একটু ভাত খাবে। তো চলো দেখাই নিয়ে আসি জেঠু বড় মার কতদূর খাওয়া হলো। এপাশে আমার মা যাচ্ছে এখন রান্নাঘরের দিকে, আর বাবা ডিউটিতে গেছিল সেজন্য এখন একটু শুয়ে আছে, বিশ্রাম নিতেছে। আর ভাই সারা বাড়ি দৌড়ায় বেড়াইতেছে। চলো দেখি বড় মা জেঠুর কত দূর খাওয়া হলো, নাকি হয়েই গেছে। ও বড় মা এই যে এখানে খাচ্ছে। বড় মা, বড় মা হ্যালো বলো, হ্যালো হ্যালো বলো, হ্যালো বলো, হ্যালো, হ্যাঁ হ্যালো বলছি।
হ্যাঁ ভালো। হ্যালো।
এই যে বড় মা খাচ্ছে, ভিডিও ভিডিও বড় মা খাচ্ছে।
ও আচ্ছা।
আর ওই পাশে জেঠুকে দেওয়া হয়েছে, দেখি জেঠুর কত দূর খাওয়া হলো। ও জেঠুর খাওয়া এখনো পুরোপুরি কমপ্লিট হয় নাই, হওয়ার দিকে না? হ্যাঁ বলো কেমন হয়েছে?
খুব ভালো।
খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো এখন আমরা ঘরের দিকে যাই, দেখি আর কার কি লাগবে, পরে আবার তোমার সাথে কথা বলি।
ব্লগটা মানে এবছরে আমার জন্মদিনের ব্লগটা এখানেই শেষ। পরের বছর আবার তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো কালকে সকালবেলা আমার বাবা মা চলে যাবে, তার জন্য একটু মনটাও খারাপ আছে। তো যদি পারি সেই যাওয়ার ক্লিপ আগে একটুখানি ক্লিপ তুলে শেয়ার করব। তাই ভিডিওটা আর বড় করলাম না। তোমরা সবাই খুব ভালো থেকো, নিজের শরীরের খেয়াল রেখো, সুস্থ থেকো, আর সবসময় হাসি খুশি থেকো। এভাবেই আমার পাশে আমাকে সাপোর্ট করে থেকে যেও বন্ধুরা। তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন, প্রয়োজন, প্রয়োজন। মানে কথা বলতে বলতে তুতলেও যাচ্ছি। তো আসলে যখন এডিট করছি তখন অনেক রাত্রি বন্ধুরা, তাই ঘুমও পেয়েছে আমার, তাই জন্য এমন লাগছে, এমন করে কথা বলছি। তো এখন এটা আমি এডিট করে পুরো সব কিছু রেডি করে রেখে ঘুমোবো, সকালবেলা পোস্ট করে দেবো। তো আর কি, সবাই খুব ভালো থেকো, tata, bye bye, good night. যদিও সকালে পোস্ট করবো, তাও আমি এখন যেহেতু শেষ করছি তাই গুড নাইট বললাম। তো ভালো থেকো সবাই, আর কি, আর পরের ব্লগে দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে আমার পাশে থেকো। চলো টাটা।